স্পেশাল কেক পাঠাচ্ছে।
হ্যাপি বার্থডে বন্ধু। দাঁড়াও দাঁড়াও করো। You happy birthday dear Sumit বন্ধু, হ্যাপি বার্থডে বন্ধু।
তো দাও।
শোনো, এই কেকটা ঘাবলা আছে, দাঁড়াও।
কোনো ঘাবলা নেই, তুই বসো।
আচ্ছা আচ্ছা, আমি আমি ধরাবো।
কি হ্যাঁ
Flashback.
Hi guys, তো রাত বারোটার বার্থডে সেলিব্রেশন অলরেডি জানি অনেকে দেখিয়েছে, তো আমার চ্যানেল থেকে রাত বারোটার ভিডিও কোনো আসেনি, তো এখন তোমরা দেখবে রাত বারোটার বার্থডে সেলিব্রেশন, তো সেটা দেখে নাও, দেন বাকি কথা আমি পরে বলবো। তো চলো ভিডিওটা এনজয় করো। আমি চলে এসেছি কেকের দোকানে কেক নেওয়ার জন্য। যদিও কোনো রকমের সেলিব্রেশন হচ্ছে না, তবুও একটা কেক নেওয়া ইম্পর্টেন্ট। তো এখানে আমার স্বামীর সাইজের কেক আছে, তো এখান থেকে নিয়ে নেবো। ছোট কেকের মধ্যে তিনটে আছে, তো এখান থেকে একটা নেবো, আমি নেব। কোনটা নিচ্ছে সেটা তোমাদের আনবক্সিং করার সময় দেখাচ্ছি।
বন্ধু হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন, শুভ জন্মদিন বন্ধু। এ বন্ধু হ্যাপি বার্থডে।
লম্বাই দেখ না সায়ন,
বন্ধু বলছে একবার thank you. চলো কেক কাটবো,
এ আমার ক্যামেরা কার কাছে? ও
এই যে এই তো কি হ্যাঁ হাক করতে হবে এইসব কি হ্যাপি টুলু।
চলো চলো। Thank you.
আমার কেকটা কাইটে উদ্ধার করে দাও না আগে।
ওইদিকে ওইদিকে চলো, খেলা কিচ্ছু না, কেন
এখানে এখানে থাক, এখানটা থাক, এখানটা থাক, এখানটা থাক, এখানটা থাক। আরে এখানটা থাক, ওখানে খেলে না ছেলে পিলে, এখানটা থাক, এখানটা থাক।
তুমি লম্বাই নেবে, আমি ব্লগ নিচ্ছি।
আমরা দিয়ে দিল।
যারা ঝগড়া করতে যায় না মনে হচ্ছে।
স্পার্কেল নিয়ে আসোনি, ভুলে গেছো? বাহ,
এই যে বনিটা করে দিলি তো ভাই।
আগে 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 তোমাদের জামাটা খুলে নাও।
আমি কন্টিনিউ করবো ব্লগ।
কি? হ্যাঁ করো। এ বন্ধু, এ বন্ধু খুলে নাও না।
তো গাইজ এখন কিন্তু আমি রাহুলদার ব্লগটা কন্টিনিউ করছি। আর এখানে কিন্তু দেখো প্রথম কেক কিন্তু নিয়ে বসেছে হাজবেন্ড ওয়াইফ, ঠিক আছে? তো প্রথম কেকটা হচ্ছে ম্যাডাম কাটছে।
এই
আগুনটা দাও একটু।
কার?
দেশলাই দাও, দেশলাই। এ বাবু একটু দূর থেকে করো, বাবু একটু দূরে আসো।
তুই তো খেয়ে খেয়ে ঠোঁটটা কালো করে ফেলেছিস।
এ বাবু দূরে আসো, বাবু দূর থেকে ভাল লাগছে, দূরে আসো, দূরে আসো, একটু দূরে আসো।
রোহন বসে পড়, রোহন বসে পড়।
হালকা টাচ করে ক্যামেরা লাইটটা একটু দূরে নিয়ে যা,
এটা হলো ফার্স্ট কেক যেটা মাম্মাম দিচ্ছে।
লাইটটা একটু রোহন একটু দূরে নিয়ে হালকা।
লাইটটা দূরে নিয়ে আয়, লাইটটা জ্বলছে।
আরে লাইটটা নিয়ে ডিস্টার্ব করে দিল রে।
কি দেখা বুঝতে পারছি না।
ঠিক আছে এটা
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sumit বন্ধু, হ্যাপি বার্থডে টুলু, টুলু টুলু টুলু।
তুমি বেশি লাগাবে না কিন্তু।
এই কেকটা তুমি
এটা এটা পরে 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 এটা এই কেকটা লাস্টে কাটবো। আগে সব আগেদেরকে সৈকত ফৈকত বাবু টাবুর কেকটা কেটে নিক।
হ্যাঁ আমরা রাইস দেখতে পাই না, বিতিন মার ফটোতে দাও।
আচ্ছা এইটা কার? দাঁড়াও, ও এইটা হচ্ছে রোহান আর হচ্ছে সায়ন, দুজন
রোহন পাপা
এই সৈকত দে দে কেকটা দে, দে কেকটা দে।
বন্ধু
দিয়েছে ক্যামেরাটা ধর।
এই বার্থডে
দে সৈকতদের কেকটা চলে যাক। কি লিখেছে? জয় মাটিয়া।
ওরে গলা রে,
এটা কি?
জয় মাটি, ওটা মাসি, জয় মাসি,
জয় মাটি আর জয় মাসি। আরে এ বন্ধু জয় মাটি, জয়া মাটি, জয় মাটি, সব কত কিছু লিখছে।
এখন রাহুল দা কিন্তু কেক খাওয়াচ্ছে।
নাটক
কেক বাকি আছে।
এই কেকটা বালি ভর্তি।
বাবারে বাবারে,
এ ভাই
ওখানে কেক আর কি হচ্ছে অনন্যা? এই এই এদিকে আয়।
ওই কি করছিস? ঘরে পড়েছে নাকি?
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বন্ধু, হ্যাপি বার্থডে জয় মাটি, মাসি আর মাটি।
জয় মাটি,
তুমি সাইড থেকে কেমনে করছো কেন? সামনের দিকে আসো, সামনে আসো, সামনে এদিক দিয়ে করো, সুন্দর করে এদিক দিয়ে করো।
আমি করছি, সুন্দর করেই করছি।
হয়েছে হয়েছে। এই বন্ধু এবার সোয়েটার খোলো।
হাতটা ধুয়ে নি।
আরে না না সোয়েটারটা খুলুক। এই কেকটা কে কাটিং আছে?
ও তাহলে এটা কাটিং
এই এই সোয়েটারটা খোলো। না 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 সোয়েটার খোলো তুমি। না না সোয়েটার খুলতে হবে। না না এটা ভিআইপি কেক, এটা সোয়েটার খুলতে হবে ভাই, এটা সোয়েটার খুল।
কাটতে পারবে না তো।
এ বন্ধু এটা ভাই এটা হবে না, কেকটা
এ খুলে দাও কেকটা, খুলে দাও রাহুল দা।
খুলে দিচ্ছি। আরে ধুতে হবে না।
যাবো না যাবো না।
এই ঘাসে মুছে নাও, ঘাসে মুছে নাও।
আমার নাইটি তো বসো।
আর সেই বক্সগুলো কই?
সোয়েটারটা খোলো।
প্রাণুনা, প্রাণুনা,
এই ছুটি সোয়েটারটা খুলে দাও।
কি সমস্ত এটা কোনো কথা?
Ultra ultra.
এই রাহুল
না শোন শোন না শোন, করবো না।
না আমার নাম, আমার নাম কিন্তু অ।
আমার নাম
এ বন্ধু এই যে নাটক করছো।
কি কেকটা দিয়ে দাও তো সবাইকে, এটা এই কালোটা।
আমি বলছি আমি বলছি বসো।
এ বাবা
যেটা খাওয়ানো হবে সুমিতকে।
তো যাই হোক ফাইনালি আমার ডিজাইন করা কিছু একটা কেক বার করছে, আমার ডিজাইন করা, ঠিক আছে? চলো
আরে
জয় পরে বলছি তোকে, দাঁড়া।
এই এই দাঁড়া দাঁড়া, এখন কি আগে দেখাতে দাও অডিয়েন্সকে, ভালো তো জিনিস হবে।
এইটা তো ভালো।
আমার ফোন কার কাছে? আমার ফোন
আমার কাছে আমার কাছে মুড়ি মশলা,
কি মুড়ি মুড়ি দিয়ে কি
এখানে মুড়ি আছে, তারপর হচ্ছে
সিগারেট আছে।
কড়াইশুটি নেই।
কড়াইশুটি, একটা সিগারেট আছে, ঠিক আছে? সুন্দর করে
ও
ফেভারিট জিনিস।
দাঁড়াও না, দেন।
এখন কেন এখন কিছু হবে না, আগে ধরা, আগুন লাগাবে তো, আগুন লাগাও আগে।
হ্যাঁ দাঁড়াও, এই জায়গাটা একটা ঘাবলা আছে, দাঁড়াও এক মিনিট, দাঁড়াও দাঁড়াও এক
এই দাও দেশলাই বার করে দাও, কোনো ঘাবলা নাই এখন না, এখন এখন সিগারেট
এ বন্ধু
মিনিট।
বেরোবে না এখন।
এইগুলো ঠিক না কিন্তু, দিলাম তো আমি, কে নিল তখন?
এই তো এই তো, এই সিগারেট দেশলাই করে দেশলাই দাও, ধরো ধরো,
শোনো, এই কেকটা ঘাবলা আছে, দাঁড়াও।
কোনো ঘাবলা নেই, তুই বসো।
আচ্ছা আচ্ছা, আমি আমি ধরাবো, দাঁড়াও। এই নাও, ধরাও আবার।
যা কি হবে
কি অবস্থা!
না না,
এখানে রাখো, কোনো ঘাবলা নাই,
ওই দেখ
আরে মারা, এই কেকে ঘাবলা আছে, আমি করছি ঘাবলা আছে এই কেকে।
কিছু ঘাবলা নাই, কিছু নাই, আরে কিছু নেই বলছি তো, ঘাবলা নেই।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
কি কেক কেক কিনে নি, ছুট্টি
না না, তারপরেও ঘাবলা আছে।
এই এইগুলো ঠিক না সুমিত, ধরাও না।
জিজ্ঞাসা করো, ছোট্ট কিনে জিজ্ঞাসা করো। এই যদি কিনে এসেছিস একটা দে।
ধরো কাটো না, এরকম করো কেন?
দাঁড়াও, এই দাঁড়াও এক মিনিট। এই কেকটায় মুড়ি টুড়ি দেওয়ার কারণ আছে, মারা বিলাস্ট করবে আমি জানি।
আরে না না, মিছি মিছি।
এই বন্ধু বসো, কিছু হবে না। এই বন্ধু বসো, এই বন্ধু, এই বন্ধু, এই কিছু নেই,
বসবো আমি, বসবো, দাঁড়াও, আমি যাবো না, আমি যাবো না। ঘাবলা আছে, ঘাবলা আছে।
ধরো ধরো ধরো, ধরে আনো।
কাটো নিভে যাচ্ছে। হ্যাপি বার্থডে বন্ধু।
তুই মারা সর, আমি যাবো না।
আরে কিছু নেই।
আরে এটা ঘাবলা আছে, মুড়ি টুড়ি দেওয়া মানে এটা ধরবে না, ধরবে না, শেষ।
কিছু নেই, তাতে কি ঘাবলা আছে? এই মা নিভাই দিলে তুমি মা।
ওর গল্প শেষ।
কি
নরম হয়ে গেছে।
না না, আমি যখনই মুড়ি টুড়ি দাও আর এই জিনিস সব ছিঁড়া কটা তখনই বলতে পারছি এর
ওর মধ্যে কি রেখে দিয়েছিল দেখেছো?
কি আছে এর মধ্যে?
মধ্যে একটা ঘাবলা আছে।
কি আছে?
এই যে রয়েছে তো বাজি, এই যে
কই বাজি? তুমি উল্টা ফাটা দিলে না।
এ বাবা কি অবস্থা!
আমি বললাম ওটা যাবে না,
বললাম না কি
আরে ও মালটা নাটক করে দিয়ে দিয়েছে। কম দিয়েছিল কত বড়
করলো তাও তো ফাটে তো নি।
ফাট তো, মালটা নিভিয়ে দিয়েছে তো।
কে নিবে, একা একা নেমে গেছে।
ওই দেখ ওই দেখ,
আচ্ছা বন্ধু লাগাও এবারে, তুমি লাগাবা
বাবা ফেটে যাবে ঝপ করে।
ফেটে যাবে ঝপ করে, এই সরিয়ে যা সবাই,
না, ধরো বিস্কিট প্লেট এবার।
হ্যাঁ একটু ঢাকা ঢাকা একটু ঢাকা ঢাকা দেখা যাচ্ছে।
সবাই সরিয়ে যা, ফেটে যাবে ধপ করে।
চলো
আওয়াজ শুরু করছো তুমি ওগুলো।
যখনই মুড়ি রয়েছে না তখনই আমার একটা সন্দেহ হয়েছে, বুঝলে?
দাও দাও ব্যাস।
মুড়িটা দিয়ে বললো কাল্লা।
তো এখন স্পেশাল কেক ফাটাচ্ছে।
হ্যাপি বার্থডে বন্ধু।
এই
দেখ আমার গায়ে মায়ে ইয়ে। কেক কই? কেকটা কোথায়?
কেক আর নেই।
কি কও?
কে কই?
মুড়িটা না দিতা বুঝতাম না, মুড়িটা দিয়ে হোল করতে সবচেয়ে বেশি।
হ্যাঁ আমি বললাম বেশ।
যখন কেকে যখন মুড়ি আমার তখনই সন্দেহ হয়েছে।
দাদা
কই আলতাগুলো কই? তুমি তো রাখলে।
ঠান্ডা হয়ে বসে আছে, ঠান্ডা হয়ে মাখামাখি করো।
তো গাইস এখন কিন্তু কেক হয়ে গেল, ধামাকাদার বাজি ফাটানো কেক। তো এখন
খুব সুন্দর।
জল দিও না, জল দিও না, ঠান্ডা লাগতেছে, জল দিও না রাহুল দা।
এ চুপ করো তো, চুপ করো। ডিম ফাটাবে কেউ?
তুমি যাই করো তাই করো, রোহানকে কিছু করবা না।
না না আমি কাউরে কিচ্ছু করবো না।
তুমি
আমি এটা ফাটাবো।
এই রাত্রেবেলা
ভালো ছেলে না, ভদ্র ছেলে।
আয় ফাটা।
দে ভাই, কে কি দিবি দে। এ আলতা দিও না রাহুল দা, দিও না।
এটা কি ফাটানো বলে?
মারলো কে রে এরম?
ওই যে ওই যে মারেছে বাচ্চা।
আমি আসতে আমি আসতে দিয়েছি,
মারতেছিস মার।
আমি আসতে দিচ্ছি,
আচ্ছা
এই লালটা মাথায় দিও না, গায়ে দাও, গায়ে দাও, দিও না, অ্যালার্জি ম্যালার্জি
তোমার মনে হয় সুমিত দা এত জোরে মারবো? তুমি আমার বন্ধু না?
কিচ্ছু হবে না বন্ধু, ওই ঘোরো, ওই ঘোরো।
প্রবলেম রয়েছে রাহুল দা, দিও না, দিও না। আরে আলতাটা দিও না, দিও না, আমার কথা শোনো, মাথায় দিও না।
দাঁড়াও দাঁড়াও, এই বসো বন্ধু, বসবে। লাল পাড়ি। বসো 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 বসো।
বসো বসো, করতে হবে।
এ পালাচ্ছে না, তুই বসো এখানে,
আমি নেবো, মাইক দিবি খাই বললাম, তারপরে তো কথা হয় না, আমি নেবো আমি।
তুই বসো এখানে, তুই বসো এখানে।
এ রাহুল দা একা ইয়ে করছে, কেউ সাপোর্ট তো দাও।
মোনালিসা বা কিষানটা ধরবে ধরবে
ধরবে ধরবে, জানতাম ধরবে, জানতাম।
মুখটা কি।
আয় গাড়ির সাথে আয়, আয় সারা রাত বসে থাকবো, সারা রাত বসে থাকবো, আয়। আমার নাম কি জানিস তো? সুমিত। আয় আয় আয়, গাড়ির সাথে তো আসতে হবে ভাই, বাড়িও যেতে পারবি না।
গাইজ বার্থডে সেলিব্রেশন কমপ্লিট। কেমন কি হলো যতটা পেরেছি তোমাদের দেখেছি, যেহেতু এই জন্মদিন পালনে প্রচণ্ড পরিমাণে রিস্ক থাকে, তো আমি আর সামনের দিকে যাইনি। তো যাই হোক, বার্থডে সেলিব্রেশন, এবার বার্থডের দিন কি কি করছি সে সমস্ত দেখার জন্য তোমাদের অবশ্যই নেক্সট ভিডিওটা দেখতে হবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। Tata, bye, love you and take care, tata.